আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসছে শবে বরাত, আর কিছুদিন পরেই কিন্তু মাহে রমজান। আর শবে বরাত বলেই কিন্তু আমরা কিন্তু কম বেশি সকলেই হালুয়া তৈরি করে থাকি, সেটা হোক সুজির হালুয়া কিংবা বুটের ডালের হালুয়া। তবে আজকে কিন্তু আমরা সবচেয়ে সহজ উপায় তৈরি করে দেখাবো এবং কম সময়ের মধ্যে বুটের ডালের হালুয়া। আশা করি প্রত্যেকটা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটা ইনশাআল্লাহ ভালো লাগবে। এই জন্য কিন্তু আমাদের লাগবে বুটের ডাল। আর এখানে কিন্তু আমরা হাফ কেজি পরিমাণ বুটের ডাল ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানিতে সিদ্ধ করে নেব। হাফ কেজি ডালের জন্য এখানে কিন্তু দেড় কেজি পরিমাণ আমরা হচ্ছে পানি নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমরা কিন্তু এটাকে সিদ্ধ করে নিয়েছি। তবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করলেই হবে না, একটু পরপর কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর দেখতেই পাচ্ছেন সিদ্ধ হওয়ার পরে এটা কিন্তু অনেকটা আকারে বড় হয়ে গিয়েছে। আর এই দেখুন হাতে নিয়ে দেখতে হবে যে এরকম করে সিদ্ধ হয়ে গেছে কিনা। আর এটা কিন্তু পুরোপুরি পানি শুকানো যাবে না, একটু পানি রাখতে হবে। আর আমরা কিন্তু এখন যেটা করছি, একটা শিল পাটাতে আমরা কিন্তু এটাকে পিষে নিব। চাইলে কিন্তু আপনারা একদম অনায়াসে ব্লেন্ড করে নিতে পারেন, তবে পিষে নিলে কিন্তু আমার যেটা মনে হয় এটার স্বাদটা একটু বেশিই লাগে। তারপর কিন্তু এটা একটা পিষে পিষে একবার করে পিষে নিতে হবে, দুইবার করে পিষে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা এতটাই সফট এটা এক পিষাতে একদম গলে যায়। তো সম্পূর্ণটাই কিন্তু আমাদের একদম গলে সরি তৈরি হয়ে গিয়েছে। এ তো পিষে নেওয়া শেষ। এখন কিন্তু আমরা চলে যাব চুলাতে। চুলাতে আমরা প্রথমেই কিন্তু তিন টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিব। হ্যাঁ, আর ঘিয়ের সাথে কিন্তু আমরা একটু তেলও নিব। এখানে কিন্তু আমরা হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিব, সয়াবিন তেল। একটু গরম হয়ে আসলে এর সাথে আমরা অ্যাড করে দেব তিনটা দারচিনি। দারচিনিগুলো একটা সুন্দর অ্যারোমা বের হলে তখন কিন্তু আমরা সেই যে আগে থেকে পিষে রাখা যে হালুয়ার মিশ্রণটা ছিল সেটা কিন্তু আমরা দিয়ে দিব। তো সবগুলো দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু ঘড়ি ধরে সাত থেকে আট মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে যেটা হবে যে তেল আর যে ঘিয়ের মিশ্রণটা একদম পুরোপুরি ডালের সাথে মিশে যাবে এবং একটা সুন্দর ফ্লেভার বের হবে। আর এটা কিন্তু কালারফুল করার জন্য আমরা কিন্তু এখন একটু জর্দা রং নিয়ে নিব। এখানে কিন্তু এক চিমটি পরিমাণ জর্দা রঙের সাথে আমরা কিন্তু দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। চাইলে কিন্তু এটা পুরোপুরি স্কিপ করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমরা কিন্তু এই কাজটা করেছি। এখন অনবরত নেড়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন সাত থেকে আট মিনিট পর এটা কিন্তু একদমই তেলটা টেনে নিয়েছে। এখন আমরা যেটা করব, হাফ কেজি ডালের জন্য হাফ কেজি পরিমাণ চিনি অ্যাড করব। এটা কিন্তু একদম পারফেক্ট একটা মেজারমেন্ট। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কম করে নিতে পারেন যারা কিনা চিনিটা কম খান, তবে আমার মতে এটা কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট। আর সেই সাথে লাগবে কিন্তু এক চা চামচ পরিমাণ লবণ, এতে করে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকবে ঠিক মতন। চিনি দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক লিকুইড হয়ে গিয়েছে। এখন আমরা একটু ফ্লেভারফুল করার জন্য এটাতে গুঁড়ার দুধ হাফ কাপের মতন অ্যাড করেছি। আর অ্যাড করার পরে এটা অনবরত নেড়ে নিতে হবে।
নাড়তে নাড়তে দেখা যাবে এক পর্যায়ে এটা কিন্তু শুকিয়ে আসছে পানিটা। তবে এখন কিন্তু নামালে চলবে না, এটা কিন্তু আমরা চেষ্টা করবো আর একটু শুকিয়ে নিতে। আর এই মাছে কিন্তু যে আমরা দারচিনিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একে একে ফেলে দিব। আর এই পর্যায়ে কিন্তু আপনারা বেশ কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, বাট আমরা কিন্তু করব না, ডেকোরেশনের সময় আমরা কিন্তু তখন অ্যাড করব। আর নামানোর আগে আমরা কিন্তু দিয়ে দিব চার থেকে পাঁচ টেবিল চামচের মতন ঘি। এতে করে একদম পুরোপুরি শাহি ভাব তৈরি হবে এটার মধ্যে। ঘি দেওয়ার পরে কিন্তু দেখবেন কিছুক্ষণ পরে এটাতে প্যান থেকে চলে আসছে। এই তো দেখতেই পাচ্ছেন একদম আঠালো আঠালো হয়ে গেছে। থিকনেসটা চাইলে কিন্তু আপনারা লিকুইডও করতে পারেন, বাট এটা কিন্তু পারফেক্ট। এরই মাঝে তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের অসম্ভব অসম্ভব মজার বুটের ডালের হালুয়া, যেটা কিনা আমার ওয়ান অফ the favourite একটা ডিশ। আর উপরে ডেকোরেশনের জন্য কিন্তু আমরা একটু কাঠবাদাম দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা কিশমিশটাও দিতে পারেন, তবে আমার মতে না দেওয়াটাই ভালো, কেননা কিশমিশটা যারা পছন্দ করে না তারা না দিলেও চলবে। তো তৈরি হয়ে গেছে এই মাঝে আমাদের মজার মজার মজাদার ডালের হালুয়া। আশা করি রেসিপিটা প্রত্যেকের কাছেই ভালো লাগবে। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন এমন সমস্ত রেসিপি দেখার জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।